হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের স্বপ্নের খামারের পরিষ্কারের কাজ একদমই কমপ্লিট। দুদিন পরে নতুন বাচ্চা উঠাবো। দেখেন একদম নতুনের মতো ক্লিন, মেডিসিনও দেওয়া দিয়ে দেওয়া হয়েছে,
এখানে সুইচটা দিও তো,
একদম ক্লিন পরিষ্কার করে দেওয়া হয়েছে,
ঈশা সুইচটা দাও।
একদম নতুনের মতো। দেখছেন, আপনারা করলে এভাবেই করবেন। এসে ক্যারেট, যে ক্যারেট দিয়ে মুরগি বড় হলে পরে আনা নেওয়া করা হয়, কারণ আমাদের রাস্তা থেকে একটু ফার্মটা দূরে, যার জন্য ক্যারেটের দরকার। একদম সম্পূর্ণ ক্লিন করা হয়েছে।
আচ্ছা, কালকে আমরা পেমেন্ট পাই না, তোকে মেলায় লিয়ে যাননি, ঠিক আছে?
হুম,
কইলাম এই যে কাম করতেছ, মেলায় লিয়ে যাননি।
হ্যাঁ, মেলা আছে তো।
কপি পার্টনার নিতে চাইছিলেন,
কি
দেন আমরা কি অবস্থা?
মনে হচ্ছে একদম নতুন খামার, কোনো ময়লা নেই, দেখছেন কোনো ময়লা নেই।